আসসালামু আলাইকুম। মটোকম আন্তর্জাতিক মানের brand Motocom MC4 SIM supported mobile. এক পিস নিলে জাস্ট সিম ঢুকিয়ে মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। যদি একাধিক পিস নেন সেক্ষেত্রে মোবাইলের নাম্বার এর কোনো প্রয়োজন নাই, চ্যানেলে চ্যানেলে মিলিয়ে অকিটকি টু অকিটকি কথা বলতে পারবেন। All Bangladesh talking frequency coverage. অন্যান্য অকিটকি মোবাইলের ক্ষেত্রে যেমন 2 কিলো, 3 কিলো, 4 কিলো, 5 কিলো, এটার ক্ষেত্রে হচ্ছে সমগ্র বাংলাদেশ ব্যাপী টকিং রেঞ্জ। অর্থাৎ যদি আপনারা কেউ এক পিস আমাদের কাছ থেকে এটা নেন সেক্ষেত্রে সিম ঢুকিয়ে মোবাইল হিসেবে ব্যবহার করতে পারবেন। পিছনে পকেট ক্লিপ থাকবে, সুন্দর একটা চার্জার থাকবে, আনুষঙ্গিক যা যা এর সাথে থাকে সবই আপনারা পাবেন। দেখছেন মটোকম সিম সাপোর্টেড মোবাইল। 2 পিস বা একাধিক পিস নিলে আমরা চ্যানেল মিলিয়ে দেব, ফ্রিকোয়েন্সি সেট আপ করে দিব। তখন আপনারা এটা দিয়ে সমগ্র বাংলাদেশব্যাপী অকিটকি টু অকিটকি স্টাইলে কথা বলতে পারবেন। দেখছেন মটোকম। আমরা একটু দেখানোর চেষ্টা করছি কিভাবে এটা দিয়ে অকিটকি টু অকিটকি কীভাবে পিটিটি বাটন চেপে কথা বলে। অনেকে ইনবক্সে জানতে চেয়েছেন। আপনারা ওয়াকিটকি টু ওয়াকিটকি যদি কথা বলতে চান সেক্ষেত্রে দেখুন এখানে এটা হচ্ছে চ্যানেল চেঞ্জ, এখানে 199 প্লাস চ্যানেল আছে। এটা হচ্ছে ভলিউম বাটন এবং অন অফ হয়, এবং এটা পিটিটি বাটন, এটা হচ্ছে পিটিটি বাটন। যারা ওয়াকিটকি টু ওয়াকিটকি স্টাইলে মানে সিম বাদে যারা কথা বলবেন তখন এই পিটিটি বাটনের কাজ, তখন কিন্তু আপনাদের মোবাইলের নাম্বার অর্থাৎ সিমের নাম্বারের কোনো প্রয়োজন নাই, সিমের নাম্বারের কোনো প্রয়োজন নাই, জাস্ট চ্যানেলে চ্যানেলে মিলিয়ে কথা বলবেন। দেখুন এটা আছে 0CH01। তো মনে করেন এটা ঢাকাতে আছে, মনে করুন আমার এই সেটটা ঢাকাতে আছে, আর এটা আছে খাগড়াছড়ি বা রাঙ্গামাটি বা বান্দরবন, এটাও CH01। এখন আমি যদি এখান থেকে এই যে পিটিটি বাটন প্রেস করে কথা বলি তাহলে রাঙ্গামাটি থেকে উনি আমার সাথে কথা বলতে পারবেন। এভাবে যতগুলো প্রোডাক্ট থাকবে ততগুলোর সাথে আমরা কথা বলতে পারবো। মনে করুন একটা আছে ঢাকা, একটা খুলনা, একটা রাজশাহী, একটা দিনাজপুর, কোনো সমস্যা নাই। তাহলে এই যে পিটিটি বাটন চেপে আপনারা ওয়াকিটকি টকিটকি স্টাইলে চ্যানেলে চ্যানেলে মিলিয়ে কথা বলতে পারবেন। সেক্ষেত্রে সিমের নাম্বারের কোনো প্রয়োজন নাই। তাহলে সিম বাদে কিভাবে কথা বলবো? সিম বাদে যদি আমরা কথা বলতে চাই, খেয়াল করুন আমি প্রথমে এটা CH01-এ দিলাম।
আচ্ছা
Enter CH01.
আচ্ছা, এটাও
Enter CH02. Enter CH01.
জি, আমি চ্যানেল মিলিয়ে নিয়েছি। এখন আমি ঢাকা থেকে রাঙামাটি কথা বলবো। মনে করুন এই সেটটা রাঙামাটি আছে, আমি এখন ঢাকাতে আছি। তাহলে আমি এখন কিভাবে কথা বলবো? আমি এই এখন পিটিটি বাটন চাপ দিয়ে কথা বলবো। আলফা আলফা চার্লি চার্লি, কাছাকাছি তো এই জন্য অনেক শব্দ হচ্ছে। Security solution BD, SM telecom, 0101-এ কেউ আছেন? 0101-এ কেউ থাকলে সাড়া দেন। আমি কিন্তু খুব কাছাকাছি অবস্থানে আছি, আমি জাস্ট ক্যামেরার পিছনে আছি, আর এই যে আমার সেটটা ক্যামেরার সামনে, এক হাত দূরত্ব না, এই জন্য শব্দ হচ্ছে অত্যন্ত প্রকটভাবে। কিন্তু যখন আপনারা দূরবর্তী স্থানে অবস্থান করবেন তখন কিন্তু শব্দটা এভাবে হবে না। আবার একটু দেখি। হ্যালো, সালাম আলাইকুম, কেউ আছেন? CH01-এ কেউ আছেন? Channel 1, alpha alpha 12, over. এইভাবে আপনারা কথা বলতে পারবেন। আবার যদি ফোনে যদি কেউ কল দিতে চান, মনে করুন আপনি দুই পিস বা একাধিক পিস আমাদের কাছ থেকে নেন নাই, আপনি নিয়েছেন, আপনি ক্রয় করেছেন আমাদের কাছ থেকে জাস্ট একটা সেট, মনে করুন এই সেটটা আপনি ক্রয় করেছেন আমাদের কাছ থেকে, এটা আমরা নিয়েছেন জাস্ট একটা সেট। এখন আপনি কি করবেন? আচ্ছা, একটা সেট যদি নেন তাহলে এখানে মোবাইল অপশন আছে, সেখানে যেতে হবে। তখন কিন্তু আর পিটিটি বাটনের কোনো কাজ নাই। এই যে ফোন অপশন আছে, এই ফোন অপশনে যে এখানে না একটা নাম্বার প্রেস করতে হবে। মনে করুন আমি আমাদের একটা নাম্বারে কল দিব, এই যে এখানে একটা সেট আছে, এই নাম্বারে আমি কল দিব। তাহলে নাম্বারটা একটু উঠাই, 0 1 3 0 6 4 6 7 9 4 6 7 9 4 7 4 7। এখন ওকে বাটন, এই যে ওকে বাটন দিয়ে আপনাদের এই ওকে বাটন দিয়ে কল দিতে হবে, লালটা দিয়ে কাটতে হবে। এখন কিন্তু এই যে পিটিটি বাটনের কোনো কাজ নাই। এই ওকে দিলাম, এখন কল যাচ্ছে, এই যে কল যাচ্ছে, আমার এই সেটে কল যাবে এখন।
এতক্ষণ তো লাগার কথা না, টাকা নাই নাকি? দেবো, টাকা নাই সেটা কই কল গেল না তো, কি ব্যাপার? দেখি সেটা কি টাকা আছে?
কোন সিম্পল?
না, আমাদের টেলিটক সিম ঢোকানো এটাই। আচ্ছা দেখতে হবে না, আমি তো ভিডিও করছিলাম। আচ্ছা আরেকবার চেষ্টা করি, নাহলে টাকা ঢোকাতে হবে। 0, আরেকটা নাম্বার দিই আমি, 01784165061।
আপনি যে নম্বরে কল করেছেন তা এই মুহূর্তে সংযোগ দেওয়া যাচ্ছে না। অনুগ্রহ করে কিছুক্ষণ পর আবার চেষ্টা করুন। ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা, একটা নাম্বারে দিয়েছিলাম, নাম্বারটা বন্ধ।
The number you're calling.
আচ্ছা আরেকটা নাম্বারে দিই, দেবো তোমার নাম্বারটা বলবো না, তোমার নাম্বার বলার দরকার নেই, যেহেতু ভিডিও করছি আমি, এটা তো অনেকে দেখবে, সবাই তোমাকে কল দিয়ে ডিস্টার্ব করবে, যেহেতু তোমার ব্যক্তিগত ফোন নাম্বার। আচ্ছা আমি কোন নাম্বারে দিব, আরেকটা নাম্বারে দিয়ে দেখি।
স্যাম্পলই তো দিয়ে দেয় না আবার। দিয়ে দিয়ে টাকা তো না, টাকা তো আছে।
টাকা আছে কিন্তু কল গেল না তো।
এই তো বলতো টাকা নাই।
আচ্ছা দেখি তাহলে আমি আরেকটা নাম্বারে চেষ্টা করি, 01919, দেখি এটা যায় কিনা। জি ঠিক আছে, আমি এখন এই নাম্বারে কল দিয়েছি। না টাকা আছে, টাকা আছে, তখন যাচ্ছিল না, কোনো সমস্যা হয়েছিল। এই যে আমি এখন এই নাম্বারে কল দিয়েছি, এই যে নাম্বারে, এই যে ঠিক আছে। তো এইভাবে আপনাদের সিমে যখন কথা বলবেন এইভাবে কথা বলতে হবে। আচ্ছা আচ্ছা, কেমন কথা আমি একটু শোনাই দিই, দিব তুমি রিসিভ করো তো ফোনে কিভাবে কথা মানে শব্দটা হয়, অনেক ক্লায়েন্টটা জিজ্ঞেস করবে একটু পরে যখন ভিডিওটা আপলোড দিব। আচ্ছা আমি তোমাকে কল দিচ্ছি কেমন, এই মোবাইলে কল দিচ্ছি, আমার সাথে একটু কথা বলো কেমন। আচ্ছা আমি এখন কিন্তু ওয়াকিটকি মোডে আছি। আমি এখন চলে যাব ফোনে, ফোনে যাব। এই যে ফোন, এই যে ফোনে এলাম। এখন নাম্বারটা প্রেস করছি 01919। আচ্ছা, তো এটা ফোনটা রিসিভ করবো কেমন? হ্যাঁ, রিসিভ করো।
হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ দীপু, ভালো আছো? সাউন্ড কমাও, সাউন্ড দাও, আমি তো সাউন্ড কমিয়ে দিই। হ্যাঁ দীপু, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
ভালো আছি, আপনি কেমন আছেন স্যার?
জি দীপু ভালো আছি। আমি একটু টেস্ট করছি মটোকমে কিভাবে শব্দটা মানে শোনা যায়, সাউন্ড কোয়ালিটি কেমন, একটু কথা বলো তো তুমি।
জি। Hello hello.
Hello hello.
আচ্ছা, আসলে দীপু আমার পাশেই বসে আছে তো এই জন্য শব্দটা এভাবে প্রতিধ্বনি হচ্ছে। ঠিক আছে দীপু, কেটে দাও। যে এইভাবে আপনারা মোবাইলে কথা বলবেন। আর যদি আপনারা ওয়াকিটকিতে কথা বলতে চান তাহলে তো খুবই সহজ। এই যে চ্যানেল ফ্রিকোয়েন্সি আগে মিলিয়ে নেবেন। এই যে এটা দিয়ে চ্যানেল চেঞ্জ করতে হয় 0101। আমি এখন CH01-এ আছি, এটাও CH01। এখন এই যে পিটিটি বাটন, এটা চাপ দিয়ে কথা বলতে হবে। এই যে হ্যালো, আসসালামু আলাইকুম, Security Solution BD, Security Solution BD, আসসালামু আলাইকুম, কেমন আছেন? Motocom CH01 alpha alpha Charlie Charlie, CH01-এ কেউ আছেন? থাকলে সারাদিন। ঢাকা বা ঢাকার বাইরে CH01-এ কেউ আছেন? থাকলে একটু সারাদিন। আচ্ছা, এভাবে আপনারা ওয়াকিটকি টকিটকি সিম বাদে কথা বলবেন। দেখেন এখন কিন্তু কোনো সিমের নাম্বারের কোনো প্রয়োজন নাই, আর মোবাইলে তো কথা বলতে পারছেন। যাই হোক, যারা অর্ডার কনফার্ম করতে চান, আমাদের কিন্তু কোনো টাকা পয়সা আগে দিতে হয় না। প্রোডাক্ট আগে হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, এরপরে টাকা দিবেন। সারা দেশে আমাদের ডেলিভারি ফ্রি। যারা অর্ডার কনফার্ম করতে চান আমাদের নাম্বারে কল দিবেন 01784165061, এই নাম্বারে কল দিবেন। আমাদের এইটা বাদে এটা দাম কত? দাম আমরা লাইভে বলে দিচ্ছি। দাম হচ্ছে 25,000 টাকা পার পিস, জোড়া 50,000 টাকা। আপনারা এর চেয়ে একটু কমে যেগুলো পাবেন, 1,000 বা 1,500 টাকা কমে যেগুলো পাবেন, সেটা কিন্তু কপি প্রোডাক্ট। কপি এবং রিয়েল প্রোডাক্টের মধ্যে পার্থক্য কী, এটা আপনারা হাতে নিলেই বুঝবেন। আমরা কিন্তু এর সাথে guarantee card, warranty card, invoice, money receipt সহ যাবতীয় ডকুমেন্টস আপনাদেরকে দিয়ে দিব।
আর কপি প্রোডাক্টের ক্ষেত্রে কিন্তু অনেক কাগজপত্র তারা দিতে পারবে না। অনেকেই আমরা দেখেছি অনলাইনে এই প্রোডাক্টটি 1000 টাকা কমেও বিক্রি করে। আমাদের এক দাম ফিক্সড প্রাইস 25,000 টাকা পার পিস, জোড়া 50,000 টাকা। যেহেতু এটা একদম authentic real product, genuine product, original product, আমরা একটি টাকাও কম রাখতে পারবো না। যাদের দরকার সরাসরি আমাদের এই নাম্বারে কল দিবেন, 01784165061। এই প্রোডাক্ট বাদে আমরা মাত্র 3500 টাকায় আরও কিছু প্রোডাক্ট বিক্রি করি, সেটা একটু আপনাদেরকে দেখাচ্ছি। মটোকমের দাম কিন্তু আমরা বলেই দিয়েছি, দয়া করে কেউ মটোকমের দাম জিজ্ঞেস করবেন না। সেটা হচ্ছে এটা হচ্ছে অকিটকি স্টাইলের মোবাইল, অকিটকি স্টাইলের মোবাইল। এটা নেটওয়ার্ক বুস্টার এন্টিনা দেওয়া আছে। এটা হচ্ছে বাই টু অরেঞ্জের শেড দেওয়া, অরেঞ্জ কালারের শেড দেওয়া, সুন্দর। এটা হচ্ছে বাই টু, এটা 3500 টাকা। এটা হচ্ছে ম্যাক্সটেল, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট ম্যাক্সটেলের, লাইট আছে, ডাবল এন্টিনা। তারপরে এইগুলো বাদে আমাদের কাছে আরেকটা প্রোডাক্ট আছে, সেটা হচ্ছে ভিম্যাক্সের একটা প্রোডাক্ট আছে, ভিম্যাক্স, এটাও খুব সুন্দর প্রোডাক্ট, ডাবল এন্টিনা। এবং সর্বশেষ গ্রেটেল G3, Gretel G3 অনেক সুন্দর। গ্রেটেল G3-তে কিন্তু পুলিশের alpha alpha Charlie Charlie ringtone আছে এবং এটা কিন্তু 9800 এমএচের পাওয়ার ব্যাংক ব্যাটারি, 9800 এমএচের পাওয়ার ব্যাংক ব্যাটারি। এগুলো হচ্ছে 5500 এমএচের পাওয়ার ব্যাংক ব্যাটারি। আচ্ছা, এটা দিয়ে আপনারা অন্য মোবাইলও চার্জ দিতে পারবেন। আর এটা গ্রেটেল G3, এটা হচ্ছে 9800 এমএচের পাওয়ার ব্যাংক ব্যাটারি, পিছনে পকেট ক্লিপ থাকবে। এটাতে আবার পুলিশের alpha alpha Charlie Charlie voice রেকর্ডযুক্ত ringtone দেওয়া আছে। একটু শোনাই। স্বাভাবিক রিংটোন আছে, যদি স্বাভাবিক রিংটোন শুনতে চান সেগুলো আছে। যাই হোক, আপনারা দেখছিলেন অকিটকি স্টাইলের মোবাইল, not walkie-talkie, এটা হচ্ছে অকিটকি স্টাইলের মোবাইল, মাত্র 3500 টাকা দাম। আমাদের এখানে অর্ডার করতে কোনো টাকা পয়সা দিতে হয় না, আপনি প্রোডাক্ট হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, এরপরে পেমেন্ট করবেন। যাই হোক, এতক্ষণ দেখছিলেন মটোকম অকিটকি স্টাইলের মোবাইল। এটা সিম দিয়েও কথা বলতে পারবেন, সিম ছাড়াও কথা বলতে পারবেন। 25,000 টাকা পার পিস, জোড়া 50,000 টাকা, সমগ্র বাংলাদেশ ব্যাপী টকিং রেঞ্জ। যাদের প্রয়োজন আমাদের এই নাম্বারে কল দিবেন। কোনো অ্যাডভান্স পেমেন্ট করতে হবে না, কোনো কুরিয়ার চার্জ, ডেলিভারি চার্জ দিতে হবে না। সরাসরি মাল হাতে পাবেন, প্যাকেট খুলে দেখবেন, চেক করবেন, এরপর পেমেন্ট করতে পারবেন। অনেক অনেক ধন্যবাদ ও শুভকামনা আপনাদের জন্য। আসসালামু আলাইকুম।